পিয়াজ অইলো গি 60 টাকা, আলু অইলো গি 40 টাকা।
একবারে কমা লাখান কমছে।
পিয়াজর দামও একটু কমছে।
কেজি মাথাত আগতে কিছু বাড়িছে, 10-15 টাকা বাড়িছে।
দাম তো এখন আধা আধি হয়ে গেছে, আরো কমবো।
দীর্ঘদিন চড়া থাকা দুই নিত্যপণ্য আলু ও পেঁয়াজের দাম অনেকটাই নাগালের মধ্যে এসেছে। এছাড়া সরবরাহ বাড়ায় বাজারে প্রায় সব ধরনের সবজির দাম কমেছে। এতে খানিকটা স্বস্তি পাচ্ছে সাধারণ মানুষ। তবে চাল ও ভোজ্য তেল নিয়ে ভোক্তাদের অস্বস্তি এখনো কাটেনি। শনিবার বিয়ানীবাজার পৌরসভার বাজার ঘুরে দেখা গেছে এ চিত্র। বাজারে 5 লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে 850 টাকায়, আলু 40 আর পেঁয়াজ 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
পিয়াজ অইলো গি 60 টাকা, রসুন অইলো গি 210, আদা অইলো গি 150 টাকা কেজি, আলু অইলো গি 40 টাকা নয়াটা। সয়াবিন তেল 5 লিটার অইলো গি 850, আর 2 লিটার অইলো গি 350। আর সিদ্ধ চাউল অইলো গি একটা অইলো গি আপনার 65, একটা 70, আর আতপ এগু অইলো গি 65, এগু 70। চিনি অইলো গি 120 টাকা, ডাইল অইলো গি 120 টাকা। পিয়াজর দামও একটু কমছে, আর মেটেলের দাম আর বাড়ের না কমের না, স্বাভাবিক আছে।
সপ্তাহ ব্যবধানে মাছের দাম কেজিতে 10 থেকে 15 টাকা বেড়েছে।
মাছের দাম একটু এখন বাড়ছে। বর্তমানে গাছ কাপড় কেজি এখন বেচা লাগে 280 থেকে 70 টাকা। আর বড় রৌর কেজি আপনার 400 টাকা বেচা লাগে, 400, 380 টাকা। ছোট রৌ হইলে 350। মাঝারি সাইজের রৌ আছে তোমার 280 থেকে 300 টাকা। এবারে বড় মির্গা আছে, বড় মির্গার কেজি তোমার 3 কেজি, 2.5 কেজি মির্গা বিকের 350 থেকে 320 টাকা, এর নিচে দি নাই। আর কার্পু মাছের কেজি, বড় কার্পু আছে আপনার বিকের 4 কেজি, 3.5 কেজি কার্পু বিকের 300 টাকা, 320 টাকা। ছোট কার্পু যেগুলো আছে 260 থেকে 250 টাকা কেজি। তারপরে আপনার বাউ মাছের কেজি আছে, বড় 12 কেজি বিকের আপনার 450, 400 টাকা। টাকা বাউ হইলে আপনার লোকাল বাউ হইলে 500, 600 কেজি বিকে। তারপর তেলাপিয়া আছে, তেলাপিয়ার কেজি 200 টাকা। তেলাপিয়ার পোনা, রৌর পোনা, মির্গা, সরপুঁটি, তার কেজি আপনার 200-র ভিতরে মিলে। আগে বিকতো 220, 210 টাকা, এখন 200 উপরে। আর ছোট মাছের কেজি তোমার টেঙ্গা মাছের কেজি 400 টাকা, বকা মাছের কেজি 250 থেকে 300 টাকা, ফুগা মাছের কেজি হলো 400, 450, পাবদা মাছের কেজি আপনার হইলে গিয়া 350, 320 টাকা। কেজি মাথা আগতে কিছু বাড়িছে, 10-15 টাকা বাড়িছে।
অন্যদিকে সরবরাহ বাড়ায় বাজারে কমেছে প্রায় সব সবজির দাম।
200 টাকা উরি বেচছি, 100 টাকা হরাস, 60 টাকা তাল বাইঙ্গন, 40 টাকা টমেটো, কিরা 30 টাকা, শসা 30 টাকা, বেলবই 70, আলু 40, ফুলকপি হইল গিয়া পার পিস 40 টাকা, উরি 2 কেজি 50, কচুরি 40 টাকা, ধনিয়ার কেজি 60 টাকা, মরচর কেজি 60, লম্বা উরি 50, মূলো হইল গিয়া 20 টাকা কেজি, আদা হইল 140 টাকা কেজি, মিষ্টি লাউ 40 টাকা কেজি, পাতাকপি 20 টাকা কেজি। একবারে কমা লাখান কমছে, একবারে কমা লাখান কমছে। দাম তো এখন আধা আধি হয়ে গেছে, আরো কমবো।
তবে অপরিবর্তিত রয়েছে ব্রয়লার মুরগির দাম।
ব্রয়লার মুরগি গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহ দাম কমছে না, জেলা জায়গাত রয়েছে, 210 টাকা কেজিত রয়েছে ছোট মুরগ, আর বড় ব্রয়লার 220 টাকা।
এছাড়া গরুর মাংসের দাম স্বাভাবিক রয়েছে। শুধু মাংস বিক্রি হচ্ছে 900 টাকায় ও হাড় মাংস 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।